Interpol interview
এক্সপেরিয়েন্সটা
খুব ভালো। আমার মনেই হচ্ছিল যে আমরা শুটিং করছিলাম, because সবাই বন্ধু, সবার সাথে একটা আলাদা কমফর্ট লেভেল আছে। আর রিঙ্গোদার ঐন্দ্রিলার ক্লিকের সাথে আমার এটা সেকেন্ড ওয়েব সিরিজ, তো আমি মোটামুটি টিমটাকে খুব ভালো করে চিনি। তো I think খুব ভালো, খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল।
আর তোমার চরিত্রটাকে নিয়ে যদি কিছু বলো।
আর চরিত্রটা নিয়ে খুব বেশি কিছু বলতে পারবো না, কারণ তোমরা বুঝতেই পারছো প্রোটোকল। কিন্তু এটাই বলবো যে এই এরকম একটা চরিত্র আমি আগে কোনোদিন প্লে করিনি, তো ওই জন্য আমার কাছে এটা আরও বেশি এক্সাইটিং ছিল। আমি আগে কোনোদিন মার্ডার মিস্ট্রিতে কাজ করিনি, তো আমার জন্য এটা ফার্স্ট থ্রিলার, তো really looking forward to it.
আর নামটার মধ্যে একটা তোমার একটা সাসপেন্স আছে, সেটা প্লাস
হ্যাঁ,
একটা ইউনিকনেস আছে।
তোমার রিঙ্গোদার প্রত্যেকটা ছবিতে একটা জার্নি বলে, অ্যাডভেঞ্চারের কথা বলে, সেটা নিয়ে।
কারেক্ট কারেক্ট I think রিঙ্গোদা যেভাবে প্রত্যেকটা থ্রিলার বা প্রত্যেকটা অ্যাডভেঞ্চার যেটা তুমি বললে, যেভাবে শ্যুট করে বা যেভাবে দর্শককে দেখায় বা যেভাবে রিঙ্গোদা ভাবনা চিন্তা করে, I think রিঙ্গোদা থেকে কাজ করে, দুটো কাজ করে আমি একটা জিনিস বলবো যে অনেক কিছু শেখা যায়। তো আমরা অ্যাজ অ্যান আর্টিস্ট প্রতিদিনই শিখতে চাই, because মানে শেখার তো কোনো শেষ নেই। তো রিঙ্গোদা থেকে যে একটা ফোনে কিভাবে এরকম এত বড় মাপের প্রজেক্ট শ্যুট করা যায়, আমরা সেগুলো শিখতে পারি। So thankful to রিঙ্গোদা and Oindrila for that.
বেশ সুন্দর দেখতে লাগছে।
Thank you, thank you so much.
R তারপরেই একটা খুব সুখবর, সেটা হচ্ছে ফার্স্ট টাইম তুমি আহ, একটা ওয়েব সিরিজে ডেবিউ করতে চলেছো। কেমন লাগলো গোটা এক্সপিরিয়েন্সটা?
খুব ভালো লেগেছে। এটাই হলো আমার ফার্স্ট ওয়েব সিরিজ যেটা আমি শ্যুট করেছি, অ্যান্ড এত ভালোভাবে পুরো শুটিংটা হয়েছে যে মানে আমি বলে বোঝাতে পারছি না, কারণ থাইল্যান্ডের শুটিং, সব চেনা জানা মানুষজনের সাথে শুটিং, রিঙ্গোদার মতো একজন ডিরেক্টর যে সব সময় আমাদের হেল্প করেছে, ওয়ার্কশপ করিয়েছে, ঐন্দ্রিলার মতো একজন প্রডিউসার, আর ক্লিক সবসময় ব্যাক এন্ডে আছে। সো আমি ওয়েট করছি যে কখন আজকে ট্রেলারটা দেখবো আর কখন পুরো সিরিজটা ক্লিকে দেখবো। I think উনিশে জুলাই পুরো সিরিজটা আপনারা দেখতে পারবেন ক্লিকে।
আর নামটার মধ্যে একটা তোমার সাসপেন্স আছে, মিল্কশেক মার্ডার, সেই নামটা নিয়ে।
তো এটা একটা থ্রিলার, সো থ্রিলারে একটু মার্ডার থাকবে, একটু সাসপেন্স থাকবে, না হলে কি করে চলবে।
তোমার চরিত্রটা নিয়ে যদি একটুখানি কিছু বলো।
আমার চরিত্রটা একটা ফিল্ড রাইটার, তার একটা থ্রিলিং জার্নি, তো তার থেকে বেশি কিছু বলবো না, কারণ তাহলে থ্রিলটা বেরিয়ে যাবে। আজকে তোমরা ট্রেলারটা দেখো, I am sure ট্রেলারটা দেখলে হয়তো তোমাদের খুব ভালো লাগবে।
আর রিঙ্গোদার সাথে কাজ করার অভিজ্ঞতা যদি শেয়ার করো।
কাজ যত না করেছি তার থেকে বেশি শিখেছি রিঙ্গোদার থেকে, কারণ এত কিছু, রিঙ্গোদা is an institution by himself, এত কিছু শিখেছি। আর তোমরা দেখো পুরো সিরিজটা কিন্তু ফোনে শ্যুট করা হয়েছে, so it is a learning for me also, কারণ আমি হয়তো কখনো ডিরেক্ট করার আমারও ইচ্ছে আছে। ফোনে এত সুন্দর কীভাবে শ্যুট হতে পারে সেটা তোমরা আজকে যখন ট্রেলারটা দেখবে তোমরা হয়তো একটা ফ্লেভার পাবে।
এক একেবারে কালো জামা কাপড় পরে হাজির হয়েছো,
কালো চশমা, কালো চুল, এখনো বুড়ো হয়নি,
আর খুব সুন্দরও দেখতে লাগছে তোমাকে।
লেজেন্ড বলে ডাকছে।
ডিরেক্টর আমায় লেজেন্ড বলে ডাকছে। আসলে ডিরেক্টর চিৎকার করছিল লেজেন্ড বলে, কে তাকাবে ভাবছিল, আমিই তাকালাম। Self proclaimed legend. হ্যাঁ হ্যাঁ,
কেমন রইলো মানে গোটা শুটিং এর এক্সপিরিয়েন্সটা? বাইরে শুটিং হয়েছে, ঘোরা হয়েছে এমনি?
ঘোরা খুব একটা হয়নি। আমরা যে অ্যাকচুয়ালি যেরকম টাইট স্কেডিউলের মধ্যে কাজ করি, ঘোরা তো খুব একটা হয় না সত্যি কথাই। তো আমরা শুটিংয়ের মধ্যে থেকেই অ্যাকচুয়ালি যা ঘোরার হয়, যা লোকেশন, সুন্দর সুন্দর লোকেশনে শ্যুট করেছি, সেই জন্য সেগুলো দেখা হয়। সেইগুলো বা সেই মনোরম যে ভিউগুলো, সেইগুলো অ্যাকচুয়ালি শুটিংয়ের সময় দেখতে পাই। তাছাড়া খুব একটা যে গিয়ে ঘুরেছি হ্যান ত্যান এরকম হয়নি। বাট সত্যি কথা বলতে প্রচণ্ড ভালো একটা এক্সপিরিয়েন্স, বাইরে গিয়ে শ্যুট করলাম ওয়েব সিরিজ এই প্রথম। তো সেই ক্ষেত্রে প্রচণ্ড ভালো একটা ফর আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই ভালো যে একটা বাইরে গিয়ে শ্যুট করছে। রিঙ্গোদা সেই লজিস্টিক্যাল, আমাদের প্রডিউসার ঐন্দ্রিলা সেই লজিস্টিক্যাল জিনিসপত্রগুলো ঠিক মতো দেখতে পেয়েছে। একটা সময় প্রচণ্ড টাফ হচ্ছিলো, চাপ হচ্ছিলো বাইরে গিয়ে শ্যুট করাটা, but ultimately they did it, so hats off to them.
আর ফোনে শ্যুট করা পুরোটা প্লাস তো তোমার এআই এর
শোনো, বলতে বলতে সুবিধা, বলতে সুন্দর লাগে শুধু ফোনে শ্যুট করা, কিন্তু অ্যাকচুয়ালি শুধু ফোন নয়, তার পেছনে যে amount of lenses, gadgets, the app, হ্যান ত্যান, হ্যাঁ এত কিছু ছিল যে আমি একটা সময় আমি যে শিখছিলাম পুরো ফিল্ম মেকিং প্রসেসটা রিঙ্গোদার কাছ থেকে একটা সময় গিয়ে বললাম যে না, এই প্রজেক্টে এইটুকুই শিখি, আর মাথায় ঢুকছে না। রিঙ্গোদা এরকমই টেক সেভি একজন মানুষ এবং আউটস্ট্যান্ডিং সিনেমাটোগ্রাফার, এবং সে কী করেছে কাজটা সেটা অ্যাকচুয়ালি না দেখলে বুঝতে পারবে না সিরিজটা।
তোমার ক্যারেক্টার নিয়ে যদি একটু বলো।
আমাকে এটা নিয়ে খুব একটা বেশি কিছু বলতে পারবো না, এটাই স্যাড পার্ট, কারণ সিরিজটার অনেক কিছুই বলে দেওয়া হবে আর কি। আবার এইটা আমার প্রচণ্ড ভালো লাগে বলতে যে আমার চরিত্র নিয়ে বেশি কিছু বললে বলে দেওয়া হবে, তার মানে এমন একটা চরিত্র পেয়েছি যে that makes মানে যে এই পুরো কাস্ট বা এই পুরো গল্পটা একটা অনেক একটা পিভোটাল জায়গা প্লে করে। I am very lucky that way যে এত সুন্দরভাবে মানুষজন বা ডিরেক্টরস আমাকে চ্যালেঞ্জিং ক্যারেক্টার সবসময়ই দিয়ে এসছে। এইবারও সেক্ষেত্রে ওই একই রয়ে গেছে। রিঙ্গোদা হ্যাজ ওই বেস্ট আউট আপন বলে না, যে একটা সুন্দর চরিত্র নিয়ে আমার কাছে এসছে এবং প্রচণ্ড challenging, and I love doing challenging stuff, তো সেই ক্ষেত্রে আমার প্রচণ্ড ভালো লেগেছে।
আর নামটার মধ্যে একটা তোমার সাসপেন্স আছে, মিল্কশেক মার্ডার, সেই নামটা নিয়ে কি বলবো, মানে তুমি কতটা এক্সাইটেড মানে নামটা নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, নামটা আমার সিরিজটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড, নামটা খুব সুন্দর, মিল্কশেক মার্ডার্স, সেইটা অ্যাকচুয়ালি বোঝাই যাচ্ছে। আর এটা রিয়েল ইনসিডেন্টস নিয়েই বেসিক্যালি, তো সেই ক্ষেত্রে মিল্কশেকটা কেন বলতে পারছি না, মার্ডার্স শুনে বুঝতেই পারছো যে মার্ডার।
থাইল্যান্ডে মিল্কশেক খাওয়া হয়েছে, ওখানে তো খুব ফেমাস।
হ্যাঁ, বা মিল্কশেক খেয়েওছি আমরা প্রচণ্ড। হ্যাঁ, তো সেক্ষেত্রে মিল্কশেক মার্ডার্স কেন সেইটা অ্যাকচুয়ালি সিরিজটা দেখলে বোঝা যাবে।
দর্শকদের কি বলবো?
হ্যাঁ, তোমার কোনো প্রশ্ন আছে মাঝখানে?
হ্যাঁ, আহ, তোমার লুক নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভাল লাগে, এই সিরিজের লুকটা একদম ডিফারেন্ট, সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, দেখো, আমার লুক নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে আবার ভালোও লাগে না। কিন্তু সেই ক্ষেত্রে কী হয়, ডিরেক্টর ধরে নেয় ও তো লুক নিয়ে প্রচণ্ড এক্সপেরিমেন্ট করে, এবার করবো। এই কেসটায় তাই হয়েছে। আমার লুকটা নিয়ে অন্তত তিনবার আমরা বসেছি এবং লুকটা করেছি, অনেক ঘন্টা গেছে এবং তারপরে খারিজ হয়ে গেছে, না হয়ে গেছে, আবার না হয়ে গেছে। তিন নম্বর বার গিয়ে শুটিংয়ের জাস্ট চার পাঁচ দিন আগে গিয়ে অ্যাকচুয়ালি লুকটা নিয়ে রিঙ্গোদা স্যাটিসফাইড হয় এবং তারপরে সেটাই আমরা কন্টিনিউ করি, যেটা তোমরা দেখতে পাচ্ছ অদ্ভুত একটা লুক, যেটা করতে আমার দেড় ঘন্টার মতো সময় লাগতো। অত্যন্ত প্যারা, বাংলাদেশি ভাষায় বলে বাঙালে, প্রচণ্ড একটুখানি চাপের বিষয়, তুলতেও খুব কষ্ট হতো আর কি। তো ওই ল্যাটেক্স ফ্যাটেক্স দিয়ে হ্যান ত্যান এই ওই, তো বাট লুকটা প্রচণ্ড ইন্টারেস্টিং হয়েছে, যেটা আমার প্রচণ্ড ভালো লেগেছে,
Sourav Das, swag by Sourav Das, কেমন লাগছে ট্রেলার লঞ্চে এসে? না, I am the journalist.
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আর এই যে প্রথমবার একটা বড় অ্যাক্টরের সাথে তুই স্ক্রিন শেয়ার করতে পেরেছিস, because আপনারা জানেন যে ওয়েবের অমিতাভ বচ্চন আর আমার,
আমি কোনোদিন ভাবিনি এই দিন আসবে যে ওর সঙ্গে এত বড় একজন অ্যাক্টরের সঙ্গে আমার স্ক্রিন শেয়ার করতে হবে।
ঠিক আছে ঠিক আছে, বাট না বাট অনেস্টলি I think আমরা যখন ফার্স্ট সিনটা করেছিলাম কোলানে,
আমি বলছি একটা ইন্টারভিউর মাঝখানে এতগুলো ক্যামেরা তাক করে আছে, তুই হ্যাঁ কোথায় কোলন, আমার কোলনে কি হয়েছে?
সেটা কেমন লেগেছিল তুই বল? ফার্স্ট সিনটা কোলান, কোলানে,
ও কোলানে, হ্যাঁ বলে অসম্ভব সুন্দর একটা, আমি কি হুয়াইনে গেছিলাম না কোলানে গেছিলাম?
কোলানে গেছিলাম, বাকিটা ওইদিকে ও তো ভিয়েতনামে রে।
ইস, আমি অর্ধেক ইন্টারভিউতে হুয়াহিন বলেছি আমি, ঠিক আছে সবাই জেনে নিলেন। হ্যাঁ ও এই লাস্টে হুয়াইনে গেছিল, হুয়াহিন কখনোই যাই বিয়েতে,
ওকে ওকে।
সেটা দেখবো আমরা পরে গিয়ে। বলো, সরি সরি, হ্যাঁ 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 যাই হোক, কি বলছিলাম আমি পুরো ঘেটে গেলাম।
হ্যাঁ, না, ঠিক আছে, ওটাও কন্টেন্ট।
ওই লুক নিয়ে তোমাকে প্রশ্ন করছিলে, তো এখানেও লুকটা নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড। হ্যাঁ
মিল্কশেক মার্ডার্স হচ্ছে একটা একটা বইয়ের ওপর বেস করে করা একটা, it's a murder mystery novel, এবং যেটা একজন লেখ সাতটা চ্যাপ্টার আছে এবং সেই চ্যাপ্টারের মধ্যে থিংস হ্যাপেন অ্যান্ড যেখানে যে গল্প যেগুলো স্টার্টস বিকামিং ট্রু, যে গল্পগুলো লেখা আছে। So that is what the mystery is all about. এবং the best part is we did this, আমরা এটা পুরোটাই বিদেশে থাইল্যান্ডে শ্যুট করেছি, থাইল্যান্ডে এবং এমন এমন জায়গায় শ্যুট করেছি এটা ওখানে কোনো দিন কোনো শুটিং হয়নি। So these are the unknown places of Thailand, যেটাতে একটু দুর্গম পথ, পৌঁছতে জাহাজে করে নৌকো করে যেতে হয় এবং পায়ে হেঁটে অনেকটা যেতে হয়। সো থাইল্যান্ড মানে লোকে ভাবে যে পাটায়াতে গেলাম এবং এতে গেলাম, but this is extreme south and extreme north of Thailand we have shot. So great experience.
আর তোমার তোমার সিরিজ মানে একটা সেখানে একটা অ্যাডভেঞ্চার থাকবে এবং নামটা তো মিল্কশেক মার্ডার, সেই নামটা নিয়ে
না, এইটার সবচেয়ে যেটা নতুনত্ব আছে এই সিরিজটাতে, যেটা আমরা এখনো কাউকে বলিনি হয়তো ফার্স্ট টাইম আজকে হয়তো will be announcing it. This is the first series in India, I think, which has been shot. প্রচুর সিনস এআইতে ক্রিয়েট করা হয়েছে, এটা এর আগে কেউ করেনি। We were the first guys to do it. আমরা প্রচুর scenes we have created through A I. So এইটা হয়তো মানে we were trying it, testing it, the results have been spectacular. মানে যারা দেখেছেন, মানে তোমরা যখন দেখবে you know what I am talking about. It's fantastic. The A I is really successful. We are very happy.
কবে থেকে স্ট্রিম করছে এটা?
এটা উনিশ তারিখ থেকে স্ট্রিম করার কথা, নাইনটিন।
And twenty second I think we have the premiere.
দর্শকদের কি বলবে লাস্টে?
প্রত্যেকবারের মতো we need your support, love, appreciation and সবচেয়ে বেশি মোটিভেশন, because মিল্কশেক মার্ডার্স একটা খুব শক্ত প্রজেক্ট। ঐন্দ্রিলাকে big thank you as a producer যে সাহস করে আমাদের, who gave us the courage যে চলো থাইল্যান্ডে we will shoot this. Normally ছোট বাজেটের কাজ বিদেশে শ্যুট করা সম্ভব হয় না, but she said no, we should do it because দর্শকরা চান দেখতে নতুনত্ব। সো দেখুন আপনারা, দেখে জানাবেন এবং I think you gonna love it and all the actors are just brilliant.
গল্পটা আমি করতে চাই।
আহ, দেখো, আহ, তি- তৃণার সাথে আম- আমরা এর আগেও কাজ করেছি, পিলকুঞ্জ করেছি, তো ত- সে- তখন থেকে তৃণার সাথে খুব ভালো সম্পর্ক আমাদের। সো তৃণা তো মাথাতে ছিলই, বাট তারপরে যেটা হয় অ্যাকচুয়ালি নীলের কথা মাথায় আসে, নীলের সাথে পরিচয় হয় এবং তারপর কথা বলতে বলতে যখন আমাদের ভাস্কর চরিত্রটা লেখা হয়, সেই চরিত্রটা লেখার সময় সামহাও নীলের কথাটা স্ট্রাইক করে এবং আমরা বুঝ- ভাবি যে নীল তৃণাকে একসাথে why not. So.